আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ঈমান। আর আল্লাহ সুবহানাহু তাআলা এই ঈমান নামক দৌলত যাদেরকে দিয়েছেন তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। আর যাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা ঈমান নামক দৌলত থেকে বঞ্চিত রেখেছেন তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ ফকির। একজন সাহাবী ছিলেন হযরত সাদ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার চেহারা ছিল কালো কুৎসিত, দেখতে সুন্দর ছিল না, অর্থ সম্পদ ছিল না, জমি জায়গা ছিল না, থাকার বসত বাড়ি ছিল না, কিন্তু ইমানের কারণে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর এবং শ্রেষ্ঠ ধনী মানুষ ছিলেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন, সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা ছিল কালো কুৎসিত, দেখতে সুন্দর ছিল না, থাকার জায়গা ছিল না, অর্থ সম্পদ ছিল না, কিন্তু ইমানের কারণে তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর এবং সবথেকে ধনী মানুষ। ফেরাউনের অর্থ সম্পদের অভাব ছিল না, কিন্তু ইমান না আনার কারণে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট এবং ফকির ছিল। নমরুদের অর্থ সম্পদের অভাব ছিল না, কিন্তু ইমান না আনার কারণে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট এবং ফকির ছিল। হামান, কারুন, সাদ্দাদ এদের অর্থ সম্পদের অভাব ছিল না, জমি জায়গার অভাব ছিল না, কিন্তু ইমান না আনার কারণে পৃথিবীর নিকৃষ্ট এবং ফকির ছিল। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের অর্থ সম্পদের অভাব ছিল না, কিন্তু ইমান না আনার কারণে পৃথিবীর শ্রেষ্ঠ ফকির ছিল। আল্লাহ সুবহানাহু তাআলা যাকে চান তাকে ঈমান দান করেন, বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ যাকে ভালোবাসেন না, যাকে মহব্বত করেন না, ঈমান নামক দৌলত থেকে বঞ্চিত রাখে। তার জল জ্যান্ত প্রমাণ হলো চাচা আবু তালেব। হ্যাঁ না না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয় বছরের, ছয় বছর বয়স যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তখন মা আমিনা দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহর নবী বড় এতিম হয়ে গেলেন। তখন দাদা আব্দুল মুত্তালিব মাথায় হাত বুলিয়ে বলেছিল, আজ থেকে মোহাম্মদের দেখাশোনার দায়িত্ব আমি দাদা আব্দুল মুত্তালিব গ্রহণ করলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন আট বছর হলো, আব্দুল মুত্তালিব দাদা দুনিয়া থেকে চলে গেলেন। সেই সময় আবু তালেব চাচা বলেছিলেন, মোহাম্মদ চিন্তা করো না, আজ থেকে তোমার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি গ্রহণ করলাম। সেই চাচা, মহব্বতের চাচা, ভালোবাসার চাচা, ছোট থেকে তিল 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 করে বড় করলেন, কোলে পিঠে করে বড় করলেন, লালন পালন করলেন, যেখানে যেতেন সঙ্গে করে নিয়ে যেতেন। সেই চাচা যতদিন জীবিত ছিলেন আল্লাহর নবীর গায়ে একটা কেউ আঘাত লাগাতে পারে নাই, একটা কেউ আঁচড় দিতে পারে নাই। সেই চাচা যখন দুনিয়া থেকে চলে যাবেন, চাচা বিছানায় শুয়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার কাছে গিয়ে বললেন, চাচা যান, আপনি আমাকে অনেক মহব্বত করেছেন, ভালোবেসেছেন চাচা। ও চাচা, আপনি জাহান্নামে জ্বলবেন, আমি মহব্বত সহ্য করতে পারবো না। চাচা, জাহান্নাম খুব ভয়ানক জায়গা, খুব কঠিন চাচা। ও চাচা, একবার কলমা পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাল কিয়ামতের দিনে আমি চাচা আপনার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব। ওগো চাচা যান, আপনার যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে কষ্ট হয়, শুধু একবার আমার জন্য বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। ও চাচা যান, কাল কিয়ামতের দিনে আমি আপনার জন্য সুপারিশ করব। সেই দিন চাচা ডাক দিয়ে বলেছিলেন, মোহাম্মদ, আমি তোমার কলমা গ্রহণ করতে পারবো না, পড়তে পারবো না। বলে কেন চাচা? বলে মোহাম্মদ, আজ যদি কলমা পড়ে মৃত্যুবরণ করি, দুনিয়ার মানুষ বলবে আবু তালেব মৃত্যুর ভয়ে কলমা পড়ে মৃত্যু মৃত্যুর ভয়ে কলমা পড়েছে, তাই আমি তোমার কলমাটা গ্রহণ করতে পারবো না। সেই মোহাম্মদের চাচা যখন ইমানবিহীন দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখে পানি গড় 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 করে পড়ে যায়। আমার আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, নবী কার জন্য কাঁদছেন, কিসের জন্য কাঁদছেন? আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ওগো নবী, আপনি চাইলে আপনার চাচাকে হেদায়েত দিতে পারেন না, কারণ হেদায়েতের মালিক আমি আল্লাহ। যাকে চাইবো হেদায়েত দান করব, যাকে চাইবো ঈমান দান করব। ওগো নবীজি, আমি চাই নাই বলে আপনার চাচা ঈমান গ্রহণ করতে পারে নাই, আমি চাই নাই বলে আমি আপনার চাচাকে হেদায়েত দিই নাই। আল্লাহওয়ালা মুসলমান ভাইরা, আল্লাহ পাক আমাকে আপনাকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন রে বাবা, তাই ঈমান নামক দৌলতটা দান করেছেন। তাই জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। বাবুজি আমার মজলিসের আদবটা ঠিক হয় নাই বাপ। আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করেছেন, আমরা মুসলমানের সন্তান গো। ওই জন্য কোরআনের খাতিরে, ইসলামের খাতিরে আপনারা আগিয়ে গিয়ে বসুন। বাবুজি আমার আসুন, আগিয়ে আগিয়ে বসুন জি, তা না হলে কোরআনকে অপমান করা হবে বাপ। আসেন, আগে আগে আসি বাপ, আগে আগে আসি জি বাবুজি আমার। ইমান এতটাই মূল্যবান সম্পদ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, যাদের অন্তরে যব পরিমাণ ঈমান থাকবে, কাল কিয়ামতের দিনে সেও একদিন জান্নাতে যাবে। যার অন্তরের ভিতরে সর্ষে দানা পরিমাণ ঈমান থাকবে রে বাপ, সেও একদিন না একদিন জান্নাতে যাবে। যার অন্তরে বালু পরিমাণ ঈমান থাকবে, নবীজি বলছেন সেও একদিন জান্নাতে যাবে। যার অন্তরে ধুলা পরিমাণ ঈমান থাকবে, সেও একদিন জান্নাতে যাবে। ও আল্লাহওয়ালারা, যার অন্তরে যার্রা পরিমাণ ধুলা পরিমাণ ঈমান থাকবে না, নবীজি বলছেন সে কোনোদিন জান্নাতে যেতে পাবে না। তাহলে যার্রা পরিমাণ যদি কোনো বান্দা বান্দির ঈমান থাকে, তাহলে জান্নাতে যাবে কি যাবে না? যাবে। তাহলে আমরা কত ভাগ্যবান যে আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করেছেন। জি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ঈমান এতটাই মূল্যবান সম্পদ, ঈমান এতটাই দামি, ঈমানবিহীন কোনো মানুষের সৎ আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, জাহিলিয়াতের যুগে ইবনে জুদআন নামক এক ব্যক্তি অনেক সৎ কর্ম করত, ভালো কর্ম করত, গরিবদেরকে সাহায্য সহযোগিতা করত, এতিম মিসকিনদের পাশে থাকতো। ওগো নবীজি, এই সমস্ত ভালো কাজের সওয়াব সে কি পাবে না? নবীজি বলছেন না, কারণ সে ঈমান আনে নাই। তাহলে ঈমানবিহীন সমস্ত আমল ব্যর্থ, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে যত জায়গায় জান্নাতের আলোচনা করেছেন, প্রথমে আল্লাহ পাক বলেছেন ঈমানের কথা, তারপর নেক আমলের কথা, তারপর জান্নাতের কথা। মুফাসসিরিনে কেরামগণ বলেন, ঈমানবিহীন কোনো মানুষের আমল গ্রহণযোগ্য হবে না, আর বান্দা বান্দির যখন কোনো আমল গ্রহণযোগ্য হবে না, জান্নাতও নসিব হবে না। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা জান্নাতের ভিতরে সর্বদাই থাকবে, জান্নাত থেকে কোনোদিন কখনো বার করা হবে না। অন্য এক আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, আল্লাহ পাক তাদেরকে এমন জান্নাত দান করবেন যে জান্নাতের তলদেশে নানান রকম নহর প্রবাহিত থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাই আমাদেরকে ঈমান মজবুত করতে হবে, ঈমানকে নষ্ট হতে দিলে হবে না। আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারা, তোমরা ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, ঈমানবিহীন মৃত্যুবরণ করবে না। এই জন্য ঈমান নষ্ট হতে দিলে হবে না বাপ, ঈমানকে মজবুত করে ধরে রাখতে হবে। তাই আমার আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি জানিয়ে দিলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে তোমাদের মাতা পিতা, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, এমনকি গোটা পৃথিবীর মানুষের চেয়ে বেশি না ভালোবাসবে। হযরত উমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার পায়ের তলায় আমার মা বাপ কুরবান হোক। ওগো নবীজি, আমি আপনাকে আমার মাতা পিতা, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এমনকি অর্থ সম্পদের চেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের থেকে বেশি না। আল্লাহর নবী উমরকে ডাক দিয়ে বললেন, উমর, যতক্ষণ পর্যন্ত তোমার জানের থেকে বেশি ভালো না বাসবি ততক্ষণ পর্যন্ত উমর প্রকৃত ইমানদার হতে পারবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে এখন আমার জানের থেকেও বেশি ভালোবাসি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো উমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হলো, মুকাম্মল হলো। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি, আমার মাতা পিতা, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, এমনকি গোটা পৃথিবীর মানুষের চেয়ে বেশি ভালোবাসি। ওগো নবীজি, আপনার চেহারা মুবারকখানা যখন মনে পড়ে আমি ধৈর্য ধারণ করে থাকতে পারি না, যতক্ষণ পর্যন্ত আপনার চেহারা মুবারকখানা একবার না দেখি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনার চেহারা মুবারকখানা দেখে যে তৃপ্তি পাই, শান্তি পাই, পৃথিবীর কোনো মানুষের চেহারা দেখে এত তৃপ্তি এত শান্তি পায় না। ওগো নবীজি, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে নফস আছে, যার ভিতরে জান আছে, একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওগো নবীজি, আপনিও দুনিয়া থেকে চলে যাবেন, আমি সাহাবাও দুনিয়া থেকে চলে যাব। ওগো নবীজি, আপনি জান্নাতের ভিতরে নবীদের কাতার, নবীদের কাতারে নবীদের সর্দার হয়ে থাকবেন, কিন্তু আমি সাহাবা জান্নাতে যাব কি জাহান্নামে যাব জানি না। ওগো নবীজি, সেই কিয়ামতের দিনে আপনার কথা যদি মনে পড়ে গো নবী, আমি কেমন করে ধৈর্য ধারণ করে থাকব।
ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাতের ভিতরে থাকবেন আর আমি সাহাবা জান্নাতে যাব কি জাহান্নামে যাব জানি না। ওগো নবীজি, সেই দিন যদি আপনার চেহারা মুবারকখানা মনে পড়ে আমি কেমন করে ধৈর্য ধারণ করে থাকব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে থাকলেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, রাসূলা ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবী গো, তাদেরকে জানিয়ে দেন যারা আল্লাহ এবং রসুলের হুকুম মেনে চলবে, আল্লাহ এবং রসুলের অনুসরণ অনুকরণ করবে, কাল কিয়ামতের দিনে নবীদের সঙ্গে হাসর হবে, সত্যবাদীদের সঙ্গে হাসর হবে, শহীদগণের সঙ্গে হাসর হবে, নেককার বান্দা বান্দির সঙ্গে হাসর হবে। আল্লাহ নবী সাহাবাকে ডাকে দিয়ে বললেন, সাহাবা, সত্যিকারের যদি আমি রসুলকে মহব্বত করো, ভালোবাসো, কাল কিয়ামতের দিনে আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। আমরা রসুলকে ভালোবাসি কি বাসি না বাপ? জি, রসুলকে ভালোবাসি, মহব্বত করি, দরকার পড়লে নবীর জন্য জীবনটাও দিয়ে দেব। হ্যাঁ না না? জি, আল্লাহর নবী বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে যার সাদৃশ্য গ্রহণ করবে তার সাথে তার হাসর হবে। আজকে যদি আমরা নবীর সাদৃশ্য গ্রহণ করি, নবীর অনুসরণ অনুকরণ করি চলিবা, আমাদের হাসর কার সঙ্গে হবে বা? নবীর সঙ্গে হবে। সাহাবারা কেমন আল্লাহ প্রেমিক ছিলেন, নবী প্রেমিক ছিলেন। হাদিস এসছে, কিতাবে এসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন, আল্লাহর নবীর দুই চোখে পানি, নিজের জন্মস্থান ছেড়ে যাওয়ার মুখে ব্যথা, বাইতুল্লাহ শরীফ ছেড়ে যাওয়ার মুখে ব্যথা। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কাঁদবেন না গো নবী, আপনি কাঁদলে পরে আমাদের কলিজাটা ফেটে যায়। ওগো নবীজি, আপনার চোখ দিয়ে যখন পানি পড়ে আমাদের কলিজাটা ফেটে যায়, আমরা সহ্য করতে পারি না। ওগো নবীজি, দরকার পড়লে আপনার জন্য জীবন দিতে রাজি আছি। ওগো নবীজি, আপনি যখন বলবেন আপনার জন্য জীবন দিয়ে দিব। ওগো নবীজি, আপনি যদি বলেন আগুনে ঝাঁপ দিতে, ওগো নবীজি আপনার সামনে দৌড়াতে দৌড়াতে আগুনে ঝাঁপ দিয়ে দিব গো নবী, কোনো দিকে তার তাকাবো না, কোনো দিকে দ্বিধাবোধ করব না।
তারা এতটাই মহব্বত করতেন রসুলকে, নবীকে বলছেন আপনি যদি চান আপনার সামনে আমরা আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত আছি, রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে বাপ? আজকে বাবা আমাদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে খুবই কষ্ট হয়। জি, আজকে আমাদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে খুবই কষ্ট হয়, সালাম দিতে খুবই কষ্ট হয় বাপ। কিন্তু মানুষ হাদিস জানে না, ফজিলত জানে না। হাদিসে এসছে শোনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি একবার এক সেকেন্ড নিয়ে সুবহানাল্লাহ বলে, আসমানের নিচে জমিনের ওপরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ পাক নেকিতে সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীটা ভরে দেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাপ, নবীজি বলছেন একবার সুবহানাল্লাহ বলবে জান্নাতে একটি গাছ লাগানো হবে। তো আমি যেটা বলতে চাইছিলাম যে সাহাবারা কেমন নবীর প্রেমিক ছিলেন, আল্লাহ প্রেমিক ছিলেন, তাদের ইমানটা কত মজবুত ছিল। একজন সাহাবী ছিলেন ইসলামের পূর্বে, যার নাম ছিল আব্দুল উজ্জা। তার বাপ দুনিয়া থেকে চলে গেল, তার মায়ের অন্য জায়গায় বিবাহ হলো। আব্দুল্লাহর দেখাশোনার দায়িত্ব নিল তার চাচা। সে আব্দুল্লাহকে আব্দুল উজ্জার ব্যবসা করে দিল, বাণিজ্য করে দিল, দোকান করে দিল, খামার করে দিল। আব্দুল উজ্জা একদিন চাচাকে বলছেন, চাচা, মোহাম্মদের ব্যাপারে আপনার কি ধারণা? তো চাচা বলে, শোন, শুনেছি নাকি মোহাম্মদ খুব আমানতদার এবং সত্যবাদী। আব্দুল উজ্জা বলেন, চাচা আপনি ঠিক বলেছেন, আপনি সাক্ষী থাকুন, আমি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালমা যখন পড়া, চাচা বলে, ভাতিজা আর তোমার ঘরে আর থাকা হবে না। বলে কেন? বলে আমার আর মান সম্মান থাকবে না, ইজ্জত থাকবে না, সুতরাং আমার ঘর থেকে বেরিয়ে যাও। আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে গেল। চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা জামাটা কার টাকায় কিনা বল? বললে, চাচা আপনার টাকায় কিনেছি। বলে, লুঙ্গিটা কার টাকায় কিনেছি বল? বলে, চাচা আপনার টাকায় কিনা। বলে, খুল, এক্ষুনি খুলতে হবে। সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা জামাটাও খুলে দিলেন, লুঙ্গিটা খুলে দিলেন। আব্দুল উজ্জা উলঙ্গ হয়ে গেল, মাথাটা নিচু করে দুই হাত কানায় নিজের লজ্জাস্থান ঢেকে মায়ের কাছে গিয়ে ডাক দেয়, মা, মা ঘর থেকে বার হয়ে এসে দেখে আব্দুল উজ্জার কি অবস্থা। সঙ্গে সঙ্গে মা মাথাটা নিচু করে বলে, সন্তান এই অবস্থা কি করে হলো বল। বলে, মা, মোহাম্মদের ওপর ইসলাম গ্রহণ করেছি, কলমা পড়েছি বলে আমার চাচা ব্যবসা কেড়ে নিয়েছে, দোকান কেড়ে নিয়েছে, খামার কেড়ে নিয়েছে, এমনকি পরনের পোশাক পর্যন্ত খুলে নিয়েছে। মা ডাক দিয়ে বললেন, সন্তান বল বল কি করতে পারি? বলে, মা, কোন রকম একটা চাদর দাও, যে চাদরটা পরে আমি মদিনায় যেতে পারি। তার মা একটা কোন রকম চাদর দিলেন। আব্দুল উজ্জা কোন রকম লজ্জাস্থানটা থেকে চলে গেলেন মদিনায়। পাহাড়ের পর পাহাড় অতিক্রম করে, জঙ্গলের পর জঙ্গল অতিক্রম করে, মরুভূমির পর মরুভূমি অতিক্রম করে যখন মদিনায় পৌঁছে গেলেন, সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন ব্যক্তি মসজিদের দরজার সামনে অঝোর নয়নে কান্না করছে, যার মাথার চুলগুলো উস্কো খুস্কো, গায়ে কোনো জামা নাই, কোনো রকম একটা পরনে কোনো রকম একটা গামছা পরে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার এই অবস্থা কি করে হলো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করেছি বলে, কলমা পড়েছি বলে আমার চাচা সব কিছু কেড়ে নিয়েছে, এমনকি পরনের পোশাক পর্যন্ত কেড়ে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক কষ্ট করে এসেছি, ওগো নবী, আমাকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কলমা পড়ে মুসলমান বানিয়ে নিলেন, আল্লাহ নবী ঘোষণা করে দিলেন, ওগো আব্দুল্লাহ, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওগো সাহাবারা, যাও যাও আব্দুল্লাহকে তোমরা কোরআন শিখিয়ে দাও। আব্দুল্লাহকে যখন কোরআন শিখিয়ে দেওয়া হলো, আব্দুল্লাহ এত গড় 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 করে কোরআন পড়ে, এত জোরে কোরআন পড়ে। সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন পড়ে গো নবী, আমাদের তসবিহ করতে অসুবিধা হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়, নফল নামাজ পড়তে ডিস্টার্ব হয়ে যায় গো নবী। ও গো নবী, আব্দুল্লাহকে আপনি কোরআন জোরে জোরে পড়তে নিষেধ করে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা, আব্দুল্লাহকে তোমরা নিষেধ করো না, কারণ আব্দুল্লাহ অনেক কষ্ট করে ইসলাম গ্রহণ করেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তবুকের যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামদেরকে বললেন, চাঁদার ব্যবস্থা করো। অনেক সাহাবি উট দিলেন, অনেক সাহাবি তালোয়ার দিলেন, অনেক সাহাবি সোনা এনে দিলেন। পাশে দাঁড়িয়েছিলেন আব্দুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতটাই হতভাগা, তাবুকের যুদ্ধের জন্য একটা খেজুর পর্যন্ত দিতে পারলাম না। ওগো নবীজি, আপনি আমার জন্য দোয়া করুন, যাতে করে তাবুকের ময়দানে নিজের জীবনটা দিয়ে চাঁদা দিতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দুখানা উঠিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আব্দুল্লাহর শাহাদাত তোমরা শেষ করে দিচ্ছি, আব্দুল্লাহর শাহাদাত তুমি কবুল করে নাও। ওগো আল্লাহ, আব্দুল্লাহ যেন তাবুকের যুদ্ধে শহীদ না হয়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, উল্টো দোয়া করলেন কেন? আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ, তোমার শাহাদাতের তামান্না আল্লাহ পাক কবুল করে নিয়েছে। তুমি পৃথিবীর যেই প্রান্তে মারা যাও না কেন আর যে হালতে মারা যাও না কেন, তোমার মৃত্যুটা আল্লাহ শাহাদাতের মৃত্যু বলে গণ্য করবে। বলুন সুবহানাল্লাহ।